আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে রাতে হুট করেই মার্কেটে একটা অপ্রত্যাশিত মুভমেন্ট ঘটে। তো এই যে মুভমেন্টটা হয়েছে এখানে, তো এটা কেন হয়েছিল এটা আজকের ভিডিওতে ব্যাখ্যা করব এবং আজকের দিনেই বা আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমরা যদি দেখি যে এই যে মুভমেন্টটা হয়েছিল, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি আপনাদেরকে হচ্ছে আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে একটা মেসেজ দিয়েছিলাম, সেটা হচ্ছে যে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান পাওয়েলকে বরখাস্ত করা হতে পারে, এরকম একটা নিউজ মিডিয়াতে আসছিল। যখন এই নিউজটা আসছে তখনই আসলে মার্কেটে এই অপ্রত্যাশিত একটা মুভমেন্ট ঘটেছে এবং কিছুক্ষণ পরই আবার ডোনাল্ড ট্রাম্প সেটা অস্বীকার করেছে যে না, তার আপাতত এরকম কোনো পরিকল্পনা নাই, তবে তিনি সুদের হার না কমানোর বিষয়ে পাওয়েলের উপরে ওই যে যেই নেগেটিভ মন্তব্যগুলো সেগুলো করেছে। তো পাওয়েলের পাওয়েলকে সরানো হতে পারে এই যে গুঞ্জন বা এই সম্ভাবনা রয়েছে এখনো, বা এই এখনো মিডিয়াতে এই গুঞ্জন আছে এবং এর ফলেই এই ধরনের একটা মুভমেন্ট আসলে গতকালকে ঘটেছে। এই হচ্ছে ব্যাপার। এখন আজকে যদি আমরা দেখি তাহলে প্রাইস হচ্ছে ওই ঘন্টাতেই উপরে সাস্টেইন করতে পারেনি, প্রাইস রিজেকশন দিয়েছে, প্রাইস এখনো নিচে এসে এখানে একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে কিন্তু মুভমেন্ট করছে। আমরা যদি দেখি যে এই যে এরিয়াটা, এখানে প্রায় পাঁচ ছয় ঘন্টা যাবৎ প্রাইসটা এখানেই মুভমেন্ট করছে। তো এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি এখানে সারাদিন কন্টিনিউ করবে নাকি আমাদের বাই অথবা সেল কোন দিকে যেতে পারে সেটা দেখার চেষ্টা করব। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। বিশেষ করে আমরা যদি নিচের দিকে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ফেড কর্মকর্তারা কথা বলবে, এছাড়াও জবলেসের ডেটাগুলো চলে আসবে, রিটেল সেলসের ডেটাগুলো চলে আসবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ সব ডেটা কিন্তু আজকে রিলিজ হবে। এছাড়াও অনেকগুলো ফেড কর্মকর্তা কিন্তু কথা বলবে আজকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এই পরিস্থিতিতে আমরা আসলে আজকে মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে আমরা যেটা ধারণা করছি। তো সেই হিসেবে আমরা যদি দেখি যে বর্তমানে আসলে মার্কেট একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে ট্রেড করছে, এই এরিয়ার ভেতরে প্রাথমিক পর্যায়ে এখান থেকে স্ক্যাল্পিং আপনারা এতটুকু জায়গার ভিতরে করতে পারেন, এটা হচ্ছে ব্যাপার। এই যে এরিয়াটা, এই এরিয়ার ভেতরে ছোট করে স্ক্যাল্পিং করতে পারেন। তবে স্ক্যাল্পিং করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যদি অল টাইম এখানে স্ক্যাল্পিং করেন তাহলে যে কোনো সময় একটা ট্রেড স্টপ লস হিট করতে পারে। সো এখানে নিচে আসলে বাই, উপরে গেলে সেল যদি করেন, এই স্টপ লসটা একদম কাছেই দিয়ে রাখবেন যেন এসএলটা হিট করলেও খুব বেশি ক্ষতি না হয়। এটা হচ্ছে প্রথম একটা প্ল্যানিং আপনারা করতে পারেন।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকের দিনে আমরা যদি দেখি তাহলে প্রাইস কিন্তু এখনও তিন হাজার তিনশো চল্লিশ ডলারের নিচেই সাস্টেন করছে বা চল্লিশ ডলারের ওই রেঞ্জের ভিতরেই রয়েছে। তো সেই হিসেবে আমাদের যে ছোট একটা ট্রেন্ড লাইন এখানে ক্রিয়েট হয়েছে এটাও কিন্তু ভেরিফাইড ট্রেন্ড লাইন হিসেবেই কাউন্ট করা যাচ্ছে, কারণ এটা প্রাইস আপ হয়ে প্রাইসটা সাস্টেন করতে পারেনি, এই ট্রেন্ড লাইনের নিচে এসেই ক্লোজ হয়েছে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি যে আপনারা বেশ কিছু পয়েন্ট থেকে আজকে বাই সেল করতে পারেন। প্রাথমিক পর্যায়ে আমি কিছু প্রাইস নোট করে দিচ্ছি, এই দিকটায় চলে আসলে বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। অবশ্যই দেখবেন যে এখানে ক্যান্ডেল রিজেকশন পাই কিনা ইত্যাদি। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখান থেকে নিতে পারেন, সব কটার স্টপ লস আপনারা এখানে দিতে পারেন। এখানে বলতে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে তিন হাজার তিনশো তিরিশ বত্রিশে আসলে বায়ের চিন্তা করতে পারেন, দেখবেন রিজেকশন পাই কিনা। ক্যান্ডেল কনফার্মেশনের কথা বলছি, রিজেকশন পেলে ক্যান্ডেল কনফার্মেশন পেলে বাই নেবেন। আরও একটা বাই যদি এটা ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই তিন হাজার তিনশো বিশ চব্বিশের আশেপাশে নিতে পারেন, সব কটার স্টপ লস তিন হাজার তিনশো সতেরোর আশেপাশে দিতে পারেন। এবং আজকের দিনে আপনারা যদি তিন হাজার তিনশো পঞ্চাশ তেপ্পান্নর আশেপাশে পেয়ে যান এখান থেকে সেল নিতে পারেন, আর স্টপ লসটা এখানেই দিয়ে রাখবেন, তিন হাজার তিনশো উনষাট ষাটের আশেপাশে দিয়ে রাখবেন। তো নিউজ টাইমের আগে আপনারা এই সেট আপ অনুযায়ী আপনারা ট্রেডগুলো ম্যানেজ করবেন এবং বর্তমানে যে কোনো ধরনের ফান্ডামেন্টাল আপডেট, শুল্ক নীতি সহ যে কোনো ধরনের ফান্ডামেন্টাল তাৎক্ষণিক আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।